এবার এশিয়া কাপের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে আয়োজকরা। এশিয়া কাপ মাঠে গড়াচ্ছে ৯ সেপ্টেম্বর আর ফাইনাল হবে ২৮ সেপ্টেম্বর। পুরো এশিয়া কাপই আয়োজন করা হবে সংযুক্ত আরব আমিরাতে। বাংলাদেশ ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপ শুরু করবে। এরপর ১৩ সেপ্টেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। ১৬ সেপ্টেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান। সুপার ফোর পর্ব শুরু হবে ২০ সেপ্টেম্বর থেকে। এর আগে ৯ সেপ্টেম্বর আফগানিস্তান ও হংকংয়ের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে এশিয়া কাপ। আগেই জানা গেছে ভারত এবং পাকিস্তান এক গ্রুপেই থাকছে। ভারত ও পাকিস্তানের মধ্যকার ম্যাচটি মাঠে গড়াবে ১৪ সেপ্টেম্বর। হয়েছেও তাই, তাদের রাখা হয়েছে এ গ্রুপে। তাদের সঙ্গে আছে সংযুক্ত আরব আমিরাত ও ওমান। আর বি গ্রুপে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। এর আগে এশিয়া কাপ নিয়ে নানা জল্পনা কল্পনা হয়েছিল, তবে ঢাকায় অনুষ্ঠিত এসিসি সভায় এশিয়া কাপ নিয়ে সব ধোঁয়াশা শেষ হয়।